আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নিজে নিজে আমেরিকার ভিজিট ভিসার জন্য DS-160 এই ফর্মটি কিভাবে পূরণ করবেন নিজে নিজে। দেখুন, এই ফর্ম নিয়ে অনেকেই কিন্তু ভয় দেখায়। আজকের ভিডিওতে আমরা একদম প্রত্যেকটা পয়েন্ট ইন ডিটেলস জানবো, যেন কোথাও কোনো কনফিউশন না থাকে। ইনশাল্লাহ আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে আপনাকে স্ক্রিনে দেখানো এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এখান থেকে প্রথমে লোকেশনটাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমরা কোন লোকেশন থেকে আবেদনটা করব। এরপর আমরা এই ক্যাপচাটা এখানে লিখে দিব, চাইলে এটাকে আমরা চেঞ্জ করতে পারি। তারপর স্টার্ট অ্যান্ড অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। এরপর একটু নিচে চলে যাব, এখানে একটা চেক মার্ক করব। এরপর আবারও নিচের দিকে যাব এবং দেখতে পাবো এখানে একটা অ্যাপ্লিকেশন আইডি ক্রিয়েট হয়েছে। আমরা এই অ্যাপ্লিকেশন আইডিটাকে কোথাও লিখে রাখবো বা একটা ফটো তুলে রাখবো বা একটা স্ক্রিনশট দিয়ে রাখবো। এই আইডিটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। চাইলে এটাকে আমরা এখান থেকে প্রিন্টও করে রাখতে পারি। ওকে, আমরা এই আইডিটাকে পিডিএফ আকারে সেভ করে রাখবো। এরপর আমরা দেখতে পাবো একটা সিকিউরিটি কোশ্চেন। এখানে অনেকগুলো কোশ্চেন রয়েছে, আপনি জাস্ট আপনার মতো করে একটা কোশ্চেনের আনসার দিবেন এখানে, এবং এই আনসারটা আপনি কোথাও লিখে রাখবেন। এই আনসারটা আপনার প্রয়োজন হবে পরবর্তীতে। কন্টিনিউ অপশানে চলে যাব। অ্যাপ্লিকেশন প্রসেসটা এখন থেকে স্টার্ট হচ্ছে। আমরা যদি বাম পাশে খেয়াল করি, এই স্টেপগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে স্টেপ বাই স্টেপ। প্রথমে রয়েছে পার্সোনাল ইনফরমেশন 1। পাসপোর্টের তথ্য অনুসারে আমরা সারনেমটা দিব। সারনেম মানে হচ্ছে লাস্ট নেম। দেন গিভেন নেমটা দিব। গিভেন নেম মানে হচ্ছে ফার্স্ট নেম। আচ্ছা, আপনার যদি মাত্র একটা নাম হয় তখন আপনি কিভাবে ফিল আপ করবেন? দেখুন, ডান পাশে যদি দেখেন এখানে একটা কিন্তু ক্লু দেওয়া রয়েছে। যদি আপনার জাস্ট অনলি একটা নাম হয়, যেমন আমার নাম হচ্ছে নাভিদ, তখন আমি গিভেন নেমটা কি দিব? First name unknown. আমি জাস্ট এখানে FNU লিখে দেব, ফার্স্ট নেম আননোন। এরপর full name in native alphabet. আচ্ছা, নেটিভ অ্যালফাবেটে যদি প্রয়োজন হয় আপনি লিখতে পারেন নেটিভ ল্যাঙ্গুয়েজে, এটা প্রয়োজন নেই। Have you ever used other names like middle name, religious, professional, alias? আচ্ছা, আপনার যদি নামটা যদি চেঞ্জ হয়, পূর্বে একটা নাম ছিল বর্তমানে আরেকটা নাম, এমন যদি হয় তাহলে সেই তথ্যটা এক্ষেত্রে দিতে হবে। এই ক্ষেত্রে আমরা সারনেমটা দিয়ে দিব, অর্থাৎ আমার নাম হচ্ছে নাভিদ আলমগীর, আগে আমার নাম ছিল আলমগীর হোসাইন, তাহলে আমি কি করব, আমার সারনেমটা দিব, গিভেন নেমটা দিয়ে দিব। এক্ষেত্রে আমি এটাকে নো করে দিচ্ছি। Do you have a telecode that represent your name? আচ্ছা, টেলিকোডটা কি? টেলিকোডটা হলো চীনা ভাষায় 4 সংখ্যার একটা কোড, বিশেষ করে চীন, তাইওয়ান, হংকং এর নাগরিকদের চাইনিজ ক্যারেক্টারে লেখা থাকে। তো সেই ক্যারেক্টারগুলো ইংরেজিতে বোঝার জন্য একটা কোড ইউজ করা হয়, সেই কোডটা এক্ষেত্রে লিখতে হবে।
এক্ষেত্রে আমরা নো দিয়ে দিব। সেক্সটা দিয়ে দেব মেল অথবা ফিমেল। ম্যারিটাল স্ট্যাটাস, এটাকে সিভিল স্ট্যাটাস বলা হয়। আপনি কি বিবাহিত বা অবিবাহিত, আপনার সিচুয়েশন অনুযায়ী এই ডাটাটা দিয়ে দিবেন। Date and place of birth, প্রথমে জন্ম তারিখটা দিয়ে দিবেন। প্লেস অফ বার্থের সিটিটা দিয়ে দিবেন। স্টেট বা প্রভিন্স, বিভাগের নামটা দিবেন। যদি বিভাগের নাম না দিতে চান তাহলে ডাজ not apply এখানে ক্লিক করবেন। কান্ট্রি অর রিজিয়নটা দিয়ে দেব। নেক্সট অপশানে ক্লিক করব। ন্যাশনালিটিটা দিয়ে দিব বাংলাদেশ। Do you hold or have you held any nationality other than the one indicated above on nationality? বাংলাদেশের বাইরে আপনি অন্য কোনো দেশের নাগরিক কিনা, যদি নাগরিক হন ইয়েস দিবেন। ইয়েস দিয়ে কোন দেশের নাগরিক তা উল্লেখ করে দিতে হবে। আপনি যদি একাধিক দেশের নাগরিক হন সেই দেশের পাসপোর্ট আছে কিনা আপনার কাছে, যদি থাকে ইয়েস দিবেন। পাসপোর্ট নাম্বারটা লিখে দিবেন। এই ক্ষেত্রে আমি শুধুমাত্র বাংলাদেশের নাগরিক তাই নো দিচ্ছি। এরপর বলেছে বাংলাদেশের বাইরে আপনি অন্য কোনো দেশের পিআর হোল্ডার কিনা, যদি হন তাহলে ইয়েস দিবেন। কোন দেশের পিআর হোল্ডার সেই কান্ট্রির নামটা লিখে দিতে হবে। এক্ষেত্রে আমি নো করে দিচ্ছি। ন্যাশনাল আইডেন্টিফিকেশন নাম্বার, এনআইডি কার্ডের নাম্বারটা লিখে দিতে হবে। আপনি যদি না দিতে চান ডাজ not apply এখানে ক্লিক চেক মার্ক করবেন। ইউএস সোশ্যাল সিকিউরিটি নাম্বার, এক্ষেত্রে আমরা ডাজ not apply এখানে দিব, আমাদের কোনো ইউএসএ সোশ্যাল সিকিউরিটি নাম্বার নেই। US tax payer ID number যদি থাকে তাহলে দিবেন, আদারওয়াইজ প্রয়োজন নেই, এটা আমাদের নেই, আমরা এখানে ডাজ not অ্যাপ্লাইতে ক্লিক করব। নেক্সট অপশানে যাব। এই পর্যায়ে আমাদেরকে ট্রাভেল ইনফরমেশন দিতে হবে। প্রথমে রয়েছে পারপাস অফ ট্রিপ, আপনি কোন পারপাসে আমেরিকাতে যাবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনি আপনার কাঙ্ক্ষিত সেকশনটা দিয়ে দিবেন। যদি আপনি ভিজিট ভিসার জন্য যান তাহলে বি অপশনটা ক্লিক করতে হবে। দেন এখানে তিনটা অপশন পাবেন, বিজনেস অর ট্যুরিজম, আপনি বিজনেস পারপাসে যাবেন প্লাস ট্যুরিজমের জন্য যাবেন। আবার শুধুমাত্র বিজনেস পারপাসে যাবেন, শুধুমাত্র ট্যুরিজম বা মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাবেন। এই ক্ষেত্রে আমি প্রথম অপশনটা দিয়ে দিচ্ছি। Have you made specific travel plans? আচ্ছা, আপনি স্পেসিফিক কোনো ট্রাভেল প্ল্যান করেছেন কিনা, এক্ষেত্রে ইয়েস দিব। ট্রাভেল আইটিনারি অনুযায়ী কত তারিখে আপনি ইউএসএ যেতে চাচ্ছেন। এই ক্ষেত্রে যেহেতু অ্যাপয়েন্টমেন্টের একটা ইস্যু রয়েছে, সো কনসিস্টেন্সি আমরা একটা ডেট দিব এবং ডকুমেন্টসগুলো অ্যাকুরেট রাখবো। আইটিনারি অনুযায়ী ফ্লাইট নাম্বার যদি জানা থাকে তাহলে ফ্লাইট নাম্বারটা লিখে দেব। অ্যারাইভাল সিটি, কোন সিটিতে আমরা যাব, কত তারিখে ইউএস থেকে ডিপার্চার করব, আনুমানিক ধরুন আমি এক মাস থাকবো। ডিপার্চার ফ্লাইট জানা থাকলে লিখে দেব। ডিপার্চার সিটি, কোন সিটি থেকে আমরা ডিপার্চার করব। Provide the locations you plan to visit in the US. আচ্ছা, ইউএস এর কোন কোন লোকেশন আপনি ভিজিট করবেন, যতগুলো লোকেশন ভিজিট করবেন সবগুলো কমা দিয়ে দিয়ে লিখে দিবেন যদি একাধিক প্লেস হয়। একটু নিচে যাব, Address where you will stay in the US. আচ্ছা, ইউএস এর আপনি কোন লোকেশনে থাকবেন সেই অ্যাড্রেসটা এখানে লিখে দিতে হবে। আমি জাস্ট বোঝার জন্য এখানে শর্ট করে চলে যাচ্ছি, সিটিটা দিয়ে দিচ্ছি, স্টেট দিয়ে দিবেন, জিপ কোড যদি জানা থাকে তা লিখে দিবেন। Person paying for your trip, আচ্ছা আপনি যে ট্রাভেল করবেন এই ট্রাভেলের খরচটা, কস্টটা কে বিয়ার করবে? আপনি নিজে করবেন নাকি অন্য ব্যক্তি করবেন, নাকি আপনি যে বর্তমানে যেখানে কাজ করতেছেন সেই এমপ্লয়ার করবে, নাকি আমেরিকার কোনো কোম্পানি এটা বিয়ার করবে, অথবা অন্য কোনো কোম্পানি বা অর্গানাইজেশন বিয়ার করবে কিনা। যদি আপনি নিজের খরচ নিজে বিয়ার করতে চান তাহলে সেলফ অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে চলে যাব। ট্রাভেল কম্পানিয়ন্স ইনফরমেশন, আচ্ছা এই ট্রাভেলটা, ভিজিটটা কি আপনি একা করবেন নাকি অন্য কেউ আপনার সাথে করবে? যদি আপনার সাথে অন্য কেউ ট্রাভেল করে তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন। Then are you travelling as part of a group or organization, আচ্ছা কোনো প্রতিষ্ঠান অথবা এটা কি গ্রুপ ট্যুর কিনা, যদি হয় তাহলে ইয়েস দিবেন, গ্রুপের নামটা এখানে লিখে দিবেন। তো এক্ষেত্রে আমি একা একা ভিজিট করব, ট্রাভেল করব, যার জন্য এখানে নো দিয়ে দিচ্ছি। নেক্সট অপশনে চলে যাব। প্রিভিয়াস ইউএস ট্রাভেল ইনফরমেশন, আমরা কোনো ইনফরমেশন হাইড করব না বা ফেক দেব না, আমরা সবগুলো ট্রু এবং সঠিক ইনফরমেশন শেয়ার করব। Have you ever been in the US, পূর্বে আপনি কখনো ইউএস গিয়েছেন কিনা, যদি যান তাহলে ইয়েস দিবেন। কত তারিখে গিয়েছেন এবং কতদিন আপনি সেখানে থেকেছিলেন, ডে দিয়ে এখানে সংখ্যাটা দিয়ে দিবেন। আমি কখনো ইউএসএ যাই নাই, যার জন্য নো অপশনে ক্লিক করব। Have you ever been issued a US visa, আচ্ছা আপনার কখনো ইউএস এর ভিসা ইস্যু হয়েছে কিনা, যদি হয় ইয়েস দিবেন। কত তারিখে ইস্যু হয়েছে এবং ভিসা নাম্বারটা লিখে দিবেন। এক্ষেত্রে আমার কোনো ভিসা নেই, যার জন্য আমি নো অপশনে ক্লিক করব। Have you ever been refuse a US visa, আপনার কি কখনো ইউএস এর ভিসা রিফিউজ হয়েছে কিনা, or been refuse admission to the United States, বা আপনার কখনো ইউএসএ ঢুকতে দেয়নি, অর উইথড্র উত্তোলন করেছেন বা প্রত্যাহার করেছেন your application for admission at the port of entry, যদি এমন হয় তাহলে আপনি ইয়েস দিবেন। দেন এখানে একটা এক্সপ্লেন লিখতে হবে যে কেন এমনটা ঘটেছে, এক্ষেত্রে আমি নো করে দিচ্ছি। Has anyone ever filed an immigrant petition on your behalf with the United States Citizenship and Immigration Services, আচ্ছা কখনো কি আপনার জন্য কোনো ইমিগ্রেন্ট পিটিশন করা হয়েছে কিনা, এক্ষেত্রে আমরা নো দিয়ে দিব। নেক্সট অপশনে চলে যাব। অ্যাড্রেস অ্যান্ড ফোন ইনফরমেশন, প্রথমে হোম অ্যাড্রেস মানে আমরা আমাদের স্থায়ী ঠিকানাটা দিব। এখানে state number, house number, apartment number, road number এগুলো শেয়ার করবেন, সিটিটা দিবেন, স্টেট বা প্রভিন্স যদি প্রয়োজন না হয় তাহলে এখানে ডাজ not অ্যাপ্লাইতে ক্লিক করবেন। পোস্টাল জোন বা জিপ কোডটা দিয়ে দিবেন, না দিতে চাইলে ডাজ not অ্যাপ্লাইতে ক্লিক করবেন। কোন কান্ট্রি তা সিলেক্ট করে দিবেন।
Mailing address, is your mailing address অর্থাৎ বর্তমান ঠিকানা the same as your home address, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটো এক কিনা। যদি সেম হয় তাহলে আপনি ইয়েসে ক্লিক করবেন, আদারওয়াইজ আপনি নোতে ক্লিক করবেন। যদি ভিন্ন হয় এক্ষেত্রে আপনি আপনার মেইলিং অ্যাড্রেসটা অর্থাৎ বর্তমান ঠিকানাটা দিয়ে দিবেন, স্টেট অ্যাড্রেস দিবেন, সিটি দিবেন, স্টেট প্রভিন্স দিবেন, জিপ কোড দিবেন। এক্ষেত্রে আমি ইয়েস দিয়ে দিচ্ছি, আমার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটোই সেম। ফোন অপশনে এসে primary phone number, country code সহকারে একটা ভ্যালিড ফোন নাম্বার ইউজ করব। চাইলে আমরা সেকেন্ডারি ফোন নাম্বার ইউজ করতে পারি, না দিতে চাইলে ডাজ not অ্যাপ্লাইতে ক্লিক করব। আর ওয়ার্ক প্লেসের যদি ফোন নাম্বার দিতে চাই তাহলে দিতে পারি, আদারওয়াইজ ডাজ not অ্যাপ্লাইতে ক্লিক করব। Have you used any other phone numbers in the last 5 years? যদি লাস্ট 5 ইয়ার্সে আপনার অন্য কোনো মোবাইল নাম্বার আপনি ইউজ করে থাকেন তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন এবং সেই ফোন নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। চাইলে আপনি একাধিক ফোন নাম্বারও এখানে অ্যাড করতে পারেন। দেখুন, আপনার যেটা সঠিক ইনফরমেশন আপনি সেটা এখানে ইনপুট দিবেন, এটা আপনার জন্য বেটার হবে। তারপর ইমেল অ্যাড্রেস, আমরা একটা ভ্যালিড ইমেল আইডি দিয়ে দেব যে ইমেলের মাধ্যমে এম্বাসি আমাদের সাথে কমিউনিকেট করতে পারে। গত 5 বছরে যদি আপনি অন্য কোনো ইমেল আইডি ইউজ করে থাকেন সেই ডাটাটা চাইলে আপনি দিতে পারেন ইয়েস অপশানে ক্লিক করে। এরপর সোশ্যাল মিডিয়া, আচ্ছা আপনার কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে কিনা, এখানে অনেকগুলো কিন্তু রয়েছে। যেমন আমরা সবাই ফেসবুক ইউজ করি, সো আপনি ফেসবুকটা সিলেক্ট করলেন, আপনার ফেসবুকের পার্সোনাল প্রোফাইল অথবা পেজের লিঙ্কটা এখানে শেয়ার করে দিবেন। আপনি চাইলে একাধিক সোশ্যাল মিডিয়া এখানে অ্যাড করতে পারেন, অ্যাড অ্যানাদারে ক্লিক করবেন, দেন এখান থেকে সিলেক্ট করবেন আপনি কিসের ডাটা দিতে চাচ্ছেন, যেমন লিঙ্কডিনের ডাটা দিবেন, লিঙ্কডিনের আপনার পার্সোনাল প্রোফাইলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এই বিষয়টা হচ্ছে কি, ধরুন আমরা তো ফেসবুক চালাই তাই না, ফেসবুক আমরা ফটো দিয়ে ভিডিও দিয়ে বিভিন্ন লেখালেখি করি, এইরকম অন্য কোনো আপনি অ্যাপস ইউজ করেছেন কিনা বা আপনার কোনো ওয়েবসাইট আছে কিনা যেখানে আপনি লেখালেখি করেন, ভিডিও ফটো এগুলো আপলোড করেন, যদি এমন থাকে লাস্ট 5 বছরের মধ্যে তাহলে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিয়ে সোশ্যাল মিডিয়ার নামটা দিবেন এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা শেয়ার করে দিবেন। এক্ষেত্রে আমি নো করে দিচ্ছি। এরপর নেক্সট অপশানে চলে যাব। পাসপোর্ট ইনফরমেশন শেয়ার করতে হবে। প্রথমে আমরা ট্রাভেল ডকুমেন্ট টাইপটা দিব, রেগুলার দিয়ে দিব, আমরা সাধারণ পাসপোর্ট হোল্ডার। পাসপোর্টের নাম্বারটা লিখে দিব। পাসপোর্ট বুক নাম্বার, এটাকে বুকলেট নাম্বার বা ইনভেন্টরি নাম্বারও বলা হয়। কিছু দেশের পাসপোর্টে অতিরিক্ত একটা নাম্বার ইউজ করা হয় আইডেন্টিফাই করার জন্য।
তো আমাদের বাংলাদেশি পাসপোর্টে এইরকম কোনো পাসপোর্ট বুক নাম্বার নেই, যার জন্য ডাজ not অ্যাপ্লাইতে ক্লিক করব। পাসপোর্ট অথরিটিটা বাংলাদেশ থাকবে। পাসপোর্টটা কোথা থেকে ইস্যু হয়েছে আমরা সিটি দিয়ে দেব ডিআইপি ঢাকা। পাসপোর্ট কোথা থেকে ইস্যু হয়েছে সিটির নামটা দিব ঢাকা। স্টেট প্রভিন্স, এক্ষেত্রেও আমরা ঢাকাটা দিয়ে দিব। কান্ট্রিটা বাংলাদেশ দেওয়া রয়েছে। পাসপোর্টটা কত তারিখে ইস্যু হয়েছে এবং পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দিয়ে দিব। Have you ever lost a passport or had one stolen? আচ্ছা, পূর্বে কখনো আপনি পাসপোর্ট হারিয়ে ফেলেছেন কিনা বা আপনার পাসপোর্টটা চুরি হয়েছে কিনা, যদি এমন হয়ে থাকে তাহলে আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন। যেই পাসপোর্টটা চুরি হয়েছে বা হারিয়ে গিয়েছে ওই পাসপোর্ট নাম্বারটা লিখতে হবে। যদি জানা না থাকে do not নোতে ক্লিক করবেন, কান্ট্রিটা দিবেন এবং কিভাবে হারিয়ে গিয়েছে বা কিভাবে চুরি হয়েছে বা যদি আপনার জিডি করা থাকে সেই জিডি নাম্বার সহকারে এখানে একটা এক্সপ্লেনেশনটা লিখে দিবেন। এক্ষেত্রে আমি নো করে দিচ্ছি। এরপর নেক্সট অপশনে চলে যাব। US point of contact information. US এর কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি আপনাকে স্পন্সর করে বা ইনভিটেশন দেয় তাহলে ওই ব্যক্তির সারনেম দিব এবং গিভেন নেম দিব। যদি কোনো কোম্পানি হয়ে থাকে তাহলে কোম্পানির নামটা দিব। আচ্ছা, যদি ইনভিটেশন দিয়ে থাকে তার সাথে আমার সম্পর্ক কি, রিলেশনটা কি, relative, spouse, friend, business associate, employer, school official, other. তো এক্ষেত্রে আমি রিলেটিভ দিয়ে দিলাম। যেই ব্যক্তির সারনেম এবং গিভেন নেম দিব তার অ্যাড্রেসটা দিয়ে দিব, ফোন নাম্বার, এই কন্ট্যাক্ট ডিটেলসগুলো আমরা ফিল আপ করে দিব। এরপর নেক্সট অপশনে চলে যাব। এরপর ফ্যামিলি ইনফরমেশান দিব। প্রথমে রয়েছে ফাদার ইনফরমেশান। আপনার ফাদারের সারনেম দিবেন, গিভেন নেম দিবেন। যদি জানা না থাকে তাহলে আপনি এখানে চেক মার্ক করবেন। ফাদারের ডেট অফ বার্থ দিবেন। Is your father in the US? আচ্ছা, আপনার ফাদার যদি ইউএসএ থাকে তাহলে আপনি ইয়েস দিবেন। ফাদারের ইউএস এর স্ট্যাটাসটা দিয়ে দিবেন, ইউএসএ সিটিজেন বা কোন অবস্থায় রয়েছে। এই ক্ষেত্রে আমি নো অপশানে ক্লিক করতেছি। একইভাবে আমরা মাদারের ইনফরমেশনগুলো শেয়ার করে দিব। Do you have any immediate relatives? আচ্ছা, ইমিডিয়েট রিলেটিভস কারা? ইমিডিয়েট রিলেটিভস হলো স্পাউস, চিলড্রেন, সিবলিং। যদি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। বাই the way, এই ইমিডিয়েট রিলেটিভ যদি ইউএসএ থাকে তখন আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ কিন্তু আপনি নো দিবেন। Do you have any other relatives in the USA? আচ্ছা, এই ইমিডিয়েট রিলেটিভস ছাড়া অন্য কোনো রিলেটিভ আপনার ইউএসএ থাকে কিনা, এক্ষেত্রে আমি নো করে দিচ্ছি। নেক্সট অপশনে চলে যাব। দেন ফ্যামিলি ইনফরমেশনের মধ্যে স্পাউসের ইনফরমেশন দিতে হবে। স্পাউসের সারনেম দিব, গিভেন নেম দিব, স্পাউসের ডেট অফ বার্থ দিব, দেন স্পাউজের কান্ট্রিটা দিয়ে দিব। স্পাউজের প্লেস অফ বার্থ, কোন সিটিতে জন্মগ্রহণ করেছে তা লিখে দিব। যদি জানা না থাকে do not নোতে ক্লিক করব। আচ্ছা, কান্ট্রিটা দিয়ে দেব। স্পাউজের অ্যাড্রেস দিব। অ্যাড্রেসের মধ্যে অনেকগুলো রয়েছে, তা আমি কি অ্যাড্রেস দিতে চাচ্ছি, স্পাউজের হোম অ্যাড্রেস দিতে চাচ্ছি, অর্থাৎ স্থায়ী ঠিকানাটা দিব। এরপর নেক্সট অপশানে চলে যাব। Present work, education, training information দিতে হবে। প্রথমে অকুপেশন, আপনার পেশা কি, পেশাটা দিয়ে দিবেন। এখানে অনেকগুলো রয়েছে, আপনি আপনার মতো করে যেটা ম্যাচ করে আপনি সেটা দিয়ে দিবেন। এই ক্ষেত্রে আমি বিজনেস দিলাম। আচ্ছা, যেহেতু বিজনেস দিলাম, আমার বিজনেসের নেম কি? আচ্ছা, এখানে যদি আপনি জব অকুপেশন, যেমন আপনি একজন অ্যাকাউন্টেন্ট, তাহলে আপনি কোন প্রতিষ্ঠানে কাজ করেন প্রতিষ্ঠানের নাম দিবেন। আপনি যদি এখানে স্টুডেন্ট দেন তাহলে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নামটা লিখে দিবেন। সংশ্লিষ্ট এমপ্লয়ার বা স্কুল বা বিজনেসের অ্যাড্রেসটা এখানে শেয়ার করে দিতে হবে যথা নিয়মে। স্টার্ট ডেট, আচ্ছা যদি বিজনেস হয় আপনি কত তারিখ থেকে শুরু করেছেন, যদি জব হয় আপনি কত তারিখ থেকে জবটা শুরু করেছেন। Monthly income in local currency, এটা কিন্তু ইউএসডি না, এটা লোকাল কারেন্সি বিডিটি। আপনার মাসিক ইনকাম কত তা লিখে দিবেন। Then brief describe your duties, আচ্ছা যদি আপনি জব করেন আপনার জব ডিউটিসগুলো কি কি, যদি আপনি বিজনেস করেন কোন ফাংশনের বিজনেস করেন, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনি কোন ক্লাসে বা কোন শ্রেণীতে পড়াশোনা করতেছেন তার এখানে ডিসক্রাইব করে দিবেন। এরপর নেক্সট অপশানে চলে যাব। Were you previously employed, আচ্ছা পূর্বে আপনি কখনো কোনো চাকরি বা কোনো বিজনেস করেছেন কিনা। যেমন আমি 2015 সাল থেকে বলেছি যে আমি বিজনেস করি। আচ্ছা 15 সালের আগে আমি কি করেছি, অন্য কোনো জব করেছি কিনা, অন্য কোনো বিজনেস করেছি কিনা, যদি করে থাকি ইয়েস দিব। ইয়েস দিয়ে যত নিয়মে এই ইনফরমেশনগুলো, বেসিক ইনফরমেশন এগুলো ফিল আপ করে দিব। এক্ষেত্রে আমি নো করে দিচ্ছি। Have you attend any educational institution at a secondary level or above, আপনার যদি সেকেন্ডারি লেভেল অথবা তারও বেশি পড়াশোনা থাকে তাহলে আপনি এক্ষেত্রে ইয়েস দিবেন। যথানিয়মে আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, সিটি দিবেন, state, province, zip code, basic ইনফরমেশনগুলো দিবেন। কোর্স অফ স্টাডি, আচ্ছা এটা কি রিলেটেড স্টাডি ছিল এবং কত তারিখে আপনার কোর্সটা শুরু হয়েছে, কত তারিখে শেষ হয়েছে। চাইলে আপনি আপনার একাধিক এডুকেশন ইনফরমেশন এখানে দিতে পারেন অ্যাড অ্যানাদার অপশানে গিয়ে। এক্ষেত্রে আমি এটাকে স্কিপ করে নো দিচ্ছি জাস্ট বোঝার জন্য। নেক্সট স্টেপে চলে যাব। দেন বলেছে do you belong to a clan or tribe, আচ্ছা আপনি কোনো উপজাতি কিনা বা আপনি কোনো গোত্রের কিনা।
অনেকে আছে না চাকমা, মারমা, গারো, যদি এইরকম হয় তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। Provide a list of language you speak. আচ্ছা, আপনি কোন ভাষায় কথা বলতে পারেন তা লিখে দিবেন। আমি বাংলা দিচ্ছি। আপনি যদি একাধিকটা অ্যাড করতে চান অ্যাড অ্যানাদার অপশানে ক্লিক করবেন, ল্যাঙ্গুয়েজটা লিখে দিবেন। Have you travelled to any countries region within the last 5 years? আচ্ছা, গত 5 বছরে আপনি কোনো দেশে ট্রাভেল করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে ইয়েস দিবেন। কোন কোন দেশে আপনি ট্রাভেল করেছেন সেগুলো অ্যাড করে দিবেন। যদি একাধিক দেশে আপনি ট্রাভেল করে থাকেন তাহলে অ্যাড অপশানে যাবেন, দেন কান্ট্রিগুলোকে অ্যাড করে দিবেন। Have you belong to, contributed to or work for any professional, social or charitable organization? আচ্ছা, আপনি কোনো চ্যারিটেবল বা সামাজিক কাজের সাথে সংযুক্ত ছিলেন কিনা, যদি থাকেন ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। Do you have any specialized skill or training such as firearms, explosive, nuclear, biological, chemical experience? আচ্ছা, এগুলো আমরা নো করে দিব। যদি আপনার কোনো এইটার উপরে কোনো ট্রেনিং থাকে তাহলে আপনি ইয়েস দিবেন। Have you ever serve in the military? আপনি কখনো মিলিটারিতে ছিলেন কিনা, যদি থাকেন ইয়েস দিবেন, ইয়েস দিয়ে ইনফরমেশন দিবেন, আমি নো করে দিচ্ছি। এরপর বলেছে have you serve in been parliamentary unit. আচ্ছা, আপনি কখনো আধা সামরিক বাহিনী বা কখন কোনো বিদ্রোহী গোষ্ঠী বা কোনো গেরিলা বাহিনীর সাথে আপনি কখনো সংযুক্ত ছিলেন কিনা, এটা আপনাকে নো দিতে হবে। নেক্সট অপশনে চলে যাব। দেন আমাদেরকে সিকিউরিটি অ্যান্ড ব্যাকগ্রাউন্ড পার্ট ওয়ানের কোশ্চেনগুলো আনসার করতে হবে। এখানে নর্মালি কিছু ডিজিজের কথা বলা রয়েছে, এই ডিজিজগুলো আছে কিনা নর্মালি এই আনসারগুলো আপনাকে নো দিতে হবে। নেক্সটে যাব। দেন এখানে বলেছে আপনি কখনো অ্যারেস্ট হয়েছেন কিনা বা আপনি কোনো অপরাধ করেছেন কিনা, এগুলো আপনি নর্মালি একটু পড়ে নেবেন, আপনাকে নোই দিতে হবে এই অপশনগুলো। এখানে আপনি কখনো ভায়োলেট করেছেন কিনা কোনো কিছু। দেন এখানে কিছু ক্রাইমের কথা বলেছে, নো দিবেন আপনি। তারপরে এগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই এগুলো সবগুলোকে আমি নো করে দিচ্ছি। নর্মালি এগুলো নো করতে হয়। নেক্সট অপশানে যাব। দেন এখানে বলেছে আপনি কোনো ইলিগেল বা কোনো ভায়োলেন্স করেছেন কিনা ইউএসএতে। দেন এখানে বলেছে আপনি টেরোরিস্ট কিনা বা আপনি কোনো কোথাও অর্থায়ন করেন কিনা টেরোরিস্ট গোষ্ঠীকে। হ্যাঁ, এখানে আপনি কোনো টেরোরিস্টের মেম্বার কিনা, অনেকগুলো অপশন রয়েছে, আপনি এগুলো সবগুলোকে নো করে দিবেন। আমি আবার বলছি, আপনি এগুলো একটু ধীরে পড়বেন, কোনোটা যদি বুঝতে অসুবিধা ফিল করেন তাহলে কমেন্ট করবেন। নেক্সটে চলে যাব। এরপর এখানে বলেছে আপনি কখনো মিস প্রেজেন্টেশন দিয়ে বা ভুল মিথ্যা তথ্য দিয়ে আমেরিকাতে ঢোকার চেষ্টা করেছেন বা অন্য কাউকে ঢুকানোর চেষ্টা করেছেন কিনা, নো দিবেন। আপনি কখনো ডিপোর্টেড হয়েছেন কিনা কোনো কান্ট্রি থেকে, যদি হয়ে থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন। দেখুন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। যদি আপনি কোনো দেশ থেকে রিমুভ হন বা ডিপোর্ট হন তাহলে এই তথ্যটা আপনি এখানে শেয়ার করাটা বেটার হবে। এক্ষেত্রে আমি নো করে দিচ্ছি। নেক্সট অপশানে যাব। ওকে, সিকিউরিটির 5 নাম্বার পার্ট। এক্ষেত্রে প্রথমে বলেছে যে ইউএসএ কোনো নাগরিক, ওই নাগরিকের কোনো ছেলে সন্তানকে আপনি কখনো জোরপূর্বক আপনার কাছে রেখেছেন কিনা বা আপনি কখনো লুকিয়ে রেখেছেন কিনা, যদি এমন হয় তাহলে আপনি ইয়েস দিবেন। আমরা এটাকে নো করে দিচ্ছি। দেন বলেছে have you voted, আচ্ছা আপনি কখনো অবৈধভাবে আমেরিকাতে ভোট দিয়েছেন কিনা, লয়ের বাইরে গিয়ে, রেগুলেশনের বাইরে গিয়ে, নো দিবেন। দেন বলেছে আপনি ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য কখনো আমেরিকা থেকে আপনি চলে আসছেন কিনা, যদি এমন হয় তাহলে আপনি এটাকে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। এটা নোই দিতে হবে। নেক্সট অপশানে চলে যাব। এরপর আমাদেরকে ফটো আপলোড করতে হবে। আমরা নিচে গিয়ে আপলোড your photo এখানে ক্লিক করব। দেন চুজ ফাইলে ক্লিক করব। আমাদের ফটোটা আপলোড হয়ে যাবে। আমরা নেক্সট অপশানে ক্লিক করব। ফটোটা কনফার্ম করে দেব। নেক্সটে আমরা রিভিউ অপশানে চলে যাব। যেহেতু এটাকে রিভিউ করতেছে না তাই আমি ইনফরমেশনগুলোকে সেভ করে রাখতেছি। এক্ষেত্রে আমি কন্টিনিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। আমরা আবারও কনফার্ম ফটোতে চলে আসছি। এক্ষেত্রে আমরা রিভিউ অপশানে আবারও ক্লিক করব। দেন লিভ অপশানে ক্লিক করব। ফাইনালি আমরা যতগুলো ইনফরমেশান ফিল আপ করেছি সবগুলো ইনফরমেশান এই পর্যায়ে এসে রিভিউ হবে। আমরা রিভিউ দেখতে পারবো। কোনো ইনফরমেশান যদি চেঞ্জ করার প্রয়োজন হয় আমরা এডিট অপশান দেখতে পাবো। আবার আমরা চাইলে যত ইনফরমেশান শেয়ার করেছি সবগুলোকে আমরা চাইলে সেভ করে রাখতে পারবো। কোথায়? প্রিন্ট অপশানে গিয়ে ডকুমেন্টটাকে আমরা পিডিএফ আকারে সেভ করে রাখতে পারবো অথবা প্রিন্ট করে রাখতে পারবো। আমরা একদম নিচে চলে যাব। প্রত্যেকটা স্টেপ আমাদেরকে সেপারেটভাবে রিভিউ করবে। আমরা সবগুলোকে রিভিউ করব। ফাইনালি আমরা সাইন অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করব। আমরা এই ইন্টারফেসটি পেয়ে যাব। একদম নিচে চলে যাব। এখানে বলেছে did anyone assist you in filling out this application, এই ফর্মটি ফিল আপ করার জন্য কেউ কি আপনাকে হেল্প করেছে কিনা, নাকি আপনি নিজেই নিজের অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতেছেন। এক্ষেত্রে আমরা নো দিব। আমরা নিজেই নিজের অ্যাপ্লিকেশনটা ফিল আপ করেছি। ই সিগনেচার, ই সিগনেচারের জন্য আমাদেরকে আমাদের পাসপোর্ট নাম্বারটা লিখতে হবে। দেন এই ক্যাপচা কোডটা লিখে দিব। এরপর ফাইনালি আমরা যখন সাইন অ্যান্ড সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব, ক্লিক করলে আমরা একটা কনফার্মেশন পেজ পেয়ে যাব। ওইটাকে আমরা প্রিন্ট করে আমাদের ইন্টারভিউর সময় নিয়ে যাব। এইভাবে আপনি ইউএস এর non immigrant visa application DS-160 ফর্মটি ফিল আপ করতে পারেন। কারো যদি কোথাও কোনো অপশন বুঝতে অসুবিধা ফিল হয় তাহলে কমেন্ট করবেন, আমি ইনফরমেশন দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ।